নমস্কার বন্ধুরা, Gonit Porichoy সিরিজের পরবর্তী ভিডিও নিয়ে আমি চলে এসেছি। অনুশীলনী একুশ। আমরা চল্লিশ পর্যন্ত অঙ্ক আগের এপিসোড অবধি করেছিলাম। আজকে আমরা একচল্লিশ আর বিয়াল্লিশ দুটো অঙ্ক করব। দুটোই একটু বড় বড় সাইজের অঙ্ক, তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবে, সম্পূর্ণ এপিসোডটা দেখো। প্রথম অঙ্কটা দেখতে পাচ্ছ আজকে দিয়েছে, যেটা দুই ব্যক্তির মাসিক আয়ের অনুপাত বলে দিয়েছে ফোর is to five এবং তাদের মাসিক ব্যয়ের অনুপাত বলে দিয়েছে সেভেন is to nine. যদি তারা প্রত্যেকে মাসে পঞ্চাশ টাকা করে সঞ্চয় করে তাহলে তাদের মাসিক আয় নির্ণয় করো। আমি আগের এপিসোডেও বলেছি যে যখনই পার্সেন্টেজ দিয়ে এই সরি যখনই রেশিও দিয়ে দেবে তখনই আমরা সাধারণ উৎপাদক বা কমন ফ্যাক্টর ধরে নেব। সাধারণ উৎপাদক বা কমন ফ্যাক্টরকে এক্স ধরে নেব, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। এই অঙ্কটাতে এই অঙ্কতে দেখো আমরা কিভাবে শুরু করব। মনে করি সাধারণ উৎপাদক ইকুয়াল টু এক্স, সুতরাং প্রথম জনের মাসিক ব্যয় সেভেন এক্স টাকা আর দ্বিতীয় জনের মাসিক ব্যয় হচ্ছে নাইন এক্স টাকা। ব্যয়ের সাথে যদি সঞ্চয় যোগ করি তাহলেই আয় পাবো, কেননা আয়ের দুটো অংশ, একটা খরচ করছি ব্যয় মানে ব্যয় করছি আর একটা সঞ্চয় করছি। তাই ব্যয়ের সাথে আমি যদি সঞ্চয় সঞ্চয়টা যোগ করি তাহলে আয় পাবো। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে কি পাচ্ছি, সেভেন এক্সের সাথে যদি পঞ্চাশ যোগ করি আর নাইন এক্সের সাথে যদি পঞ্চাশ যোগ করি তাহলে তাদের অনুপাতটা হবে তাদের আয়ের অনুপাতের সমান, যেটা অঙ্কের শুরুতে বলা আছে ফোর is to five, মানে ফোর বাই ফাইভের সমান। এবার এবার এই সমীকরণটা যদি আমি সমাধান করি তাহলে আমি পেয়ে যাব আমার এক্সের পরিমাণ আর সেখান থেকে আয় ব্যয়ের ব্যাপার। যেমন ধরো ফোর দিয়ে নাইন এক্স আর ফিফটিকে মাল্টিপ্লাই করলাম আর ফাইভ দিয়ে ক্রস মাল্টিপ্লাই বা বজ্রগুণন সেভেন এক্স প্লাস ফিফটি, তাহলে এদিকে হচ্ছে ছত্রিশ এক্স প্লাস দুশো আর ওদিকে হচ্ছে পঁয়ত্রিশ এক্স প্লাস দুশো পঞ্চাশ। তাহলে পঁয়ত্রিশ এদিকে চলে আসছে, ছত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ দিলে থাকছে এক্স আর দুশোটা ওই পারে চলে যাচ্ছে, বোধ আড়াইশো থেকে বাদ দিলে থাকছে পঞ্চাশ। এক্সের ভ্যালু বেরিয়ে গেল পঞ্চাশ। সুতরাং প্রথম জনের আয় ইকুয়াল টু সেভেন ইন্টু পঞ্চাশ, আমি মাসিক আয় কত বলেছিলাম? সেভেন এক্স প্লাস পঞ্চাশ, তাহলে সেভেন ইন্টু পঞ্চাশ প্লাস এই সঞ্চয়ের যেটা ব্যাপার পঞ্চাশ, মানে চারশো টাকা, সাড়ে তিনশো প্লাস পঞ্চাশ সাড়ে চারশো টাকা। আর দ্বিতীয় জনের একইভাবে বেরোবে নাইন ইন্টু পঞ্চাশ প্লাস পঞ্চাশ, মানে চারশো পঞ্চাশ আর পঞ্চাশে মিলে পাঁচশো, বেরিয়ে গেল দুজনের আয়। এইবার দ্বিতীয় অঙ্কটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আশা করি। দ্বিতীয় অঙ্কটাকে খুব ভালো মতোভাবে দেখো, এটা কয়েনের অঙ্ক আছে, নোট কিংবা কয়েনের অঙ্ক, এগুলো খুব ইম্পর্টেন্ট ধরনের অঙ্ক হয়। কি বলেছে যে এক ব্যক্তি ব্যাংক থেকে দু হাজার টাকার চেক ভাঙিয়েছে, সেখান থেকে পাঁচ টাকা দশ টাকার নোট পেয়েছে, নো পাঁচ টাকা দশ টাকা মিলিয়ে মোট তিনশোটা নোট পেয়েছে। এবার ওই তিনশোটার মধ্যে পাঁচ টাকার নোটের সংখ্যা কত? এরকম ধরনের অঙ্কতে আমরা শুরুতেই ধরে নেব কি, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো, সেটা হলো ধরি পাঁচ টাকার নোট ইকুয়াল টু এক্সটি, সুতরাং দশ টাকার নোট কত হবে? যেহেতু মোট নোটের সংখ্যা তিনশো, তাই আমি বলতেই পারি তিনশো মাইনাস এক্সটি। এখন এক্সটি বা এক্স সংখ্যক পাঁচ টাকার নোটের মূল্য কত? একটা পাঁচ টাকার নোট দিয়ে একটা পাঁচ টাকা হয়, তাহলে দুটো পাঁচ টাকার নোট দিয়ে দশ টাকা হবে, আর তাহলে এক্সখানা পাঁচ টাকার নোট দিয়ে কত হবে? ফাইভ এক্স টাকা। একইভাবে তিনশো মাইনাস এক্স সংখ্যক দশ টাকার নোটের মূল্য হবে দশের সাথে সংখ্যাটা গুণ তিনশো মাইনাস এক্স, তাহলে এই দুটোর মোট মূল্য হওয়া উচিত দু হাজার টাকা। ব্যাংক থেকে লোকটা যত টাকা তুলেছে, তাহলে প্রশ্নানুসারে সেটাই আমার সমীকরণ। প্রশ্নানুসারে five x plus ten into three hundred minus x equal to দু হাজার, তার মানে এটা সমাধান করলে পাবো ফাইভ এক্স প্লাস তিন হাজার মাইনাস দশ এক্স ইকুয়াল টু দু হাজার। এদিক থেকে থাকবে মাইনাস ফাইভ এক্স, ওদিকে থাকবে ওদিকে তিন হাজারটা ওইদিকে চলে গিয়ে হয়ে যাবে মাইনাস থাউজেন্ড, তাহলে এক্সের মান বেরোবে, মাইনাস আর মাইনাস কাটা চলে গেল, পড়ে রইল দুশো, এক্সের মান বেরোলো দুশো। তাহলে আমি শুরুতেই ধরে নিয়েছিলাম পাঁচ টাকার নোটের সংখ্যা এক্সটি, তার মানে পাঁচ টাকার নোট দুশোটি, পাঁচ টাকার নোট দুশোটি আর দশ টাকার নোট তিনশো মাইনাস দুশো পাঁচ টাকার নোট দুশোটি আর দশ টাকার নোট তিনশো মাইনাস দুশো ইকুয়াল টু একশোটি। এটাই উত্তর। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগির ফিরছি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।